বাচ্চা কি বারবার আবদার করছে? বাচ্চা কি বারবার প্রশ্ন জিজ্ঞেস করছে, এটা কি, ওটা কি, এই ঘরে কি আছে, ওটা কি করে হয়? বাচ্চারা কি আপনার সঙ্গে কিছু জিনিস শেয়ার করতে দ্বিধাবোধ করছে? বাচ্চারা স্কুলে যাচ্ছে, বন্ধুদের সঙ্গে সময় কাটাচ্ছে, সেখানে কিছু হচ্ছে, সেটা আপনার সঙ্গে এসে আলোচনা করতে সে ভয় পাচ্ছে, তাহলে কি কিছু ভুল হচ্ছে? নমস্কার, আমি সুমন সরকার। তো আজকে এমনই কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, যা আপনার বাচ্চা মানুষ করতে বা তাদের বড় হওয়াতে অবশ্যই সাহায্য করবে। এই পয়েন্টগুলো যেগুলো আমি ডিসকাস করব সেগুলো কিছুটা পার্সোনাল, কিছুটা সোশ্যালি অ্যাকওয়ার্ড। দেখুন, আজকালকার এই দিনে এই ফাস্ট মুভিং ওয়ার্ল্ড সিটি যাই বলুন না কেন, তাতে বাচ্চা বড় করে তোলা কিন্তু একটা খুবই ইম্পর্টেন্ট জিনিস। একটা বাচ্চা বড় হওয়ার পিছনে অনেকগুলো কারণ থাকে ছোট ছোট, এবং তাকে সেই রাস্তায় যদি আমরা সঠিকভাবে গাইড না করতে পারি, সে কিন্তু অন্য রাস্তায় চলে যেতে পারে এবং অন্যান্য অনেক কিছু কাজে সে ইনভলভ হয়ে যেতে পারে। তো মূলত আমরা সেগুলো নিয়েই আলোচনা করব, কিভাবে আপনার অ্যাপ্রোচ হবে একটা বাচ্চাকে মানুষ করার প্রতি। তো তার প্রথম পয়েন্ট প্রথম পয়েন্ট হচ্ছে কিউরিওসিটি। একটা বাচ্চা যখন বড় হয়, দুই তিন চার, আস্তে আস্তে সে কথা বলা শেখে, তার ভিতরে জানার আগ্রহ সৃষ্টি হয়। নতুন কিছু দেখলেই তারা প্রশ্ন করে ওঠে, বাবা এটা কি, মা এটা কি, কাকু এটা কি। অনেক প্রশ্ন তারা উত্তর পেয়ে ওঠে না। হয়তো আমরা তাদেরকে সঠিকভাবে বোঝাতে পারি না, বা আমরা কিছু জিনিস অ্যাভয়েড করে যাই, যে জিনিসটা কিন্তু করা চলবে না। আপনাকে মাথায় রাখতে হবে, যখন আমার বাচ্চা কোনো আশা নিয়ে কোনো প্রশ্ন করছে, তাকে তার কাছাকাছি যথাযথ ভালোভাবে কোনো একটা উত্তর দেওয়া, যাতে সে কিছুটা স্যাটিসফাইড হয়। বা আমি যদি সেটা না পারি, কাউকে রেফার করে দেওয়া, এটা তোমার মা ভালো বোঝাতে পারবেন, এটা তোমার কাকু ভালো বোঝাতে পারবেন, তাকে যে জিজ্ঞেস করো, তাতে সে একটা রেসপন্স পায় যে হ্যাঁ, আমার যে সমস্যাটা ছিল আমি বললাম, তার আমি একটা উত্তর পেলাম, সেটা না হলেও কারো কাছ থেকে যে আমাকে কালেক্ট করতে হবে। তো কখনোই তাকে এইভাবে, আপনি ধরুন কাজে ব্যস্ত আছেন, তার মধ্যে এসে আপনার বাচ্চা জিজ্ঞেস করলো এটা কি বাবা, এ যা তো এখন কাজে ব্যস্ত আছি, পরে দেখছি যা, একদম না। এরকম করলে তারা তখনই সেখানে হার্ট হয়ে যাবে, তারা জানবে আমি একটা জিনিস করতে এলাম, সেটা পেলাম না। তো এটা অবশ্যই মাথায় রাখবেন, কখনো তাদের কিউরিওসিটিকে দমন করবেন না, তাকে বাড়ানোর চেষ্টা করুন। সে কি নিয়ে ভাবছে তার সঙ্গে আলোচনা করুন, হয়তো অনেক কিছু বেরিয়ে আসবে। দ্বিতীয়ত, আমরা যে দ্বিতীয় পয়েন্ট নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আবদার। একটা বাচ্চা বড় হওয়ার সঙ্গে সঙ্গে তার আবদার কিন্তু বাড়তে থাকে। সে রাস্তাঘাটে, মেলায়, যেখানেই যাবে, নতুন নতুন জিনিস দেখলে তার মন চাইবে সেগুলো নিতে, এবং সে সমানে আবদার করতে থাকবে আপনার কাছে, এটা কিনে দাও বাবা, ওটা কিনে দাও বাবা, ওটা দিয়ে কি হয়, মা এটা কি, এটা কি, ওইটা কি খাচ্ছে। শুধু জিনিসে নয়, খাবার দাবার, পোশাক আচরণ সবেতেই একটা বাচ্চা পাওয়ার আশা যেন জেগে ওঠে। অন্য কারো ছেলের হাতে কোনো খেলনা দেখলে তারও মনটা হয়ে উঠবে। তো সেখানে কি করবেন, আপনার বাচ্চা বা আপনাদের বাচ্চা কোনো কিছু জিনিস নিয়ে বারবার আবদার করে চলেছে, আপনি সেখানে সরাসরি বকে না বলবেন না। যেমন কিছু একটা জিজ্ঞেস করলো, না ওটা খেলে না, ওটা বাজে ছেলেরা খেলে, না ওটা খায় না, ওটা ওই কমা ছেলেরা খায়, না ওটা আমাদের মতো ভালো লোকেরা খায় না, ওটা আমাদের জন্য নয়, ওটা যারা মাঠে কাজ করে তারা খায়। একদম না। এই কথাগুলো একটা মানুষকে তার একটা অন্য জায়গায় নিয়ে যায়, তাকে এটা ভাবতে সাহায্য করে যে মানুষ ভিন্ন, আমাদের অনেক ভাগ আছে, আমি যে ভাগের মধ্যে পড়ি সে ভাগে হয়তো এই কাজগুলো করে না, কিন্তু না, এমন করলে সেখানে তার আবদার শুধু নয়, তার প্রথম পয়েন্ট যে কিউরিওসিটি বলেছিলাম সেটাও কিছুটা দমন হয় এবং বাবা মায়ের প্রতি অল্প অল্প রাগ তৈরি হওয়া শুরু হয়, যেটা একদম হতে দেওয়া চলবে না। কারণ সেই রাগ ক্রমশ বাড়তে থাকলে একটা সময় পর তারা আর সঠিকভাবে মা বাবাকে সম্মান করে না। তারা ভাবে আমি যাই বলতে যাব আমাকে কিছু একটা বলে সেখান থেকে তাড়িয়ে দেবে বা কিছু একটা বলে চুপ করিয়ে দেবে, আমাকে সেটা দেবে না, তো আমাকে অন্য রাস্তা খুঁজতে হবে তার সলিউশন নেওয়ার জন্য, যেটার দিকে অবশ্যই মাথায় রাখতে হবে। চলুন দেখে নিই এবার তৃতীয় পয়েন্ট। তৃতীয় পয়েন্ট হচ্ছে আমাদের কম্পেয়ারিজন। আমরা সাধারণত গ্রাম বাংলায়, শহরে যেখানেই হোক, ম্যাক্সিমাম ফ্যামিলির বাড়ির গার্জেনরা নিজেদের ছেলেদিকে অন্য লোকের ছেলেদের সঙ্গে তুলনা করে থাকি। যেমন কোনো নাম্বার নিয়ে হোক, কোনো কাজ নিয়ে হোক, কোনো জিনিস নিয়ে হোক, কোনো খাবার নিয়ে হোক। ওর ছেলে এত নাম্বার পেল, তুই পাসনি কেন? ওর ছেলে পাঁচটা টিউশন পড়ছে, তুই পারবি না কেন? ওর ছেলে ওরকম খাবার খায় না, ওরা ডাল ভাত খেয়ে থাকে, তুই খাবি কেন? এরকম করলেও কিন্তু বাচ্চা আপনার থেকে আস্তে আস্তে দূরে যেতে থাকবে। আপনি বুঝতেও পারবেন না বাচ্চার ভিতরে কখন আস্তে আস্তে আপনার জন্য ঘৃণা জন্মে গেছে। যখন সে হাত থেকে বেরিয়ে যাবে তখন আর তাকে ধরতে পারবেন না। তো সময় থাকতে তাদেরকে নিজের করে তুলুন, তাদের প্রশ্নের সঠিক উত্তর দেওয়া, তাদের সঙ্গে বসা, গল্প করা, তারা না পারলে তাদের মনোযোগ বাড়ানো, তাদেরকে মোটিভেট করা এবং উপদেশ দেওয়া কি করে সেটা ভালো হবে, না কি লোকের ছেলের সঙ্গে তুলনা করা যে তারা করছে কেন তুই পারবি না। হয়তো এমন কিছু কাজ আসবে যা আপনার ছেলে এত সুন্দর করতে পারবে ভবিষ্যতে, যা আর কেউ করে উঠতে পারবে না, হয়তো সে তার জন্যই তৈরি হয়েছে বা তার ভিতরে সে স্পেশাল কোয়ালিটিটা আছে। তো কখনোই কম্প্যারিজন করা উচিত নয় এবং নিজের ছেলেকে নিজের পাশে রেখে তার সঙ্গে থেকে আলোচনা করে এটা আমাদের জেনে নেওয়া উচিত তার ইন্টারেস্ট কোন দিকে, সে কি করতে চায়, তার কোনটা ভালো লাগে, তার অঙ্ক ভালো লাগে, বিজ্ঞান ভালো লাগে না, তো সে বিজ্ঞানে অন্যজনের থেকে কম নাম্বার পেতেই পারে, কিন্তু তার যেটা ভালো লাগে তাতে সে নাম্বার পাচ্ছে কি না, এবং না পেলেও সেখানে যে ওর ছেলে অত পেয়েছে এটা একদম না করে ঠিক আছে পরের বার হবে, এইবার হয়নি তো কি হয়েছে, আমি আছি তোর সাথে, আবার পড়, এই অ্যাপ্রোচ যদি আপনি রাখতে পারেন তাহলে সেই বাচ্চার মনোবল অনেক বেড়ে যায়। সে বুঝতে পারে বাবা মা আমার পাশে আছে, আমার কিছু হলে তারা অবশ্যই আমাকে সাহায্য করবে, তো সে বিনা ভয়ে সেদিকে আরও এগুতে পারে। এটা অবশ্যই মাথায় রাখবেন। চতুর্থ পয়েন্ট, চতুর্থ পয়েন্ট আমি যেটা আনবো সেটা হচ্ছে এক্সপোজার। নিজের ছেলেকে আপনি কতটা এক্সপোজ করছেন বা নিজেদের বাচ্চাদিকে আপনি কতটা এক্সপোজ করছেন। এখানে এক্সপোজের মানে হচ্ছে আপনি দেখতে পাবেন বাচ্চারা যখন রাস্তাঘাটে ঘুরে বেড়ায় তখন তারা আরও অনেক কিছুর সঙ্গে এক্সপোজ হয়। যেমন আমাদের এখন দেয়াল লিখন কমন, সব দেওয়ালেই আপনি পোস্টার বা লেখা কিছু না কিছু দেখতে পাবেন। তো সেখানেও এমন কিছু ছবি থাকতে পারে, কোনো মুভির পোস্টার বা কোনো কিছু শর্ট ফিল্মের পোস্টার, যেখানে মানুষ অন্য কোনো পোশাকে আছে বা তাদের দেখতে অন্যরকম বা তারা কিছু একটা নেগেটিভ জিনিসকে প্রকাশ দিচ্ছে। তো সেইখানেও তার মনে প্রশ্ন হতে পারে, এগুলো কি, এগুলো কেন এরকমভাবে আছে বা এরা কেন এরকম জামা প্যান্ট পরে আছে। তো সেই প্রশ্ন যদি আপনাকে আপনার বাচ্চারা করে থাকে, সেখানেও আপনাকে খুব বুদ্ধি দিয়ে উত্তর দিতে হবে। তাকে এটা বোঝাতে হবে যে আমাদের বাস্তব জীবন এবং অন্য জীবন আলাদা। এরা কারা, এদের কেন ছবি দেওয়া আছে, এরাও সাধারণ মানুষ, এদের যে বাস্তব জীবন সেখানে তারা আমাদের মতনই নর্মাল বা অন্য কোনো উপায়ে। আপনাকে সঠিক রাস্তা সবসময় সঠিক রাস্তা বেছে নিতে হবে। আপনার বোঝানোর রাস্তাটা যেন সঠিক হয় এবং সেটা রিউড মানে খুবই রাগের মধ্যে বা বিতৃষ্ণার মধ্যে না হয়। আপনি যদি আপনার বাচ্চাকে মুখে হাসি রেখে কোনো কথা বোঝাতে পারেন, তার পাশে বসতে পারেন, তার বন্ধু হতে পারেন, তাহলে সেই এই যে এক্সপোজার পয়েন্টটা, বাইরের যেসব নেগেটিভ অ্যাসপেক্টগুলো আমরা সবসময় নিজেদের বাচ্চার থেকে আলাদা রাখতে চেষ্টা করি, সেগুলো থেকেও সিনসিয়ার থাকবেন। এবং বাচ্চা যখনই আপনার বন্ধুর মতো হয়ে উঠবে, সে কিছু অকওয়ার্ড দেখলেও এসে আপনার সঙ্গে ডিসকাস করতে পারবে ফ্রিলি, যে হ্যাঁ বাবাকে আমি বলি, মাকে আমি বলি, তার কাছে নিশ্চয়ই কোনো উত্তর পাবো। সে কোনো সমস্যার মধ্যে আটকেছে, কোনো সিক্রেট প্রবলেমের মধ্যে আটকেছে, নিজের সঙ্গে, নিজের শরীরের সঙ্গে, লোকের সঙ্গে। কিন্তু আপনার যদি অ্যাপ্রোচ খারাপ থেকে থাকে, সে কিন্তু কোনোদিনই সে আপনাকে জিজ্ঞেস করতে পারবে না। সে আবার যাবে সেই বন্ধুদের কাছে বা সেই গ্রুপের কাছে যেখানে সে সেরকম উত্তর পায় বা ভালোবাসা পায়। তাই আপনার ছেলেকে সেরকম ভালোবাসা দিতে শিখুন। তো যাবার আগে আর একটা পয়েন্ট, আর একটা বিষয় যেটা না বললেই নয়, সেটা সাধারণত একটু ফিনান্সিয়ালি ডেভেলপ ফ্যামিলিতে আমরা দেখে থাকি। কি হয়, অনেক বাচ্চা যারা ছোট থেকে একটা ফিনান্সিয়ালি ডেভেলপ ফ্যামিলিতে তারা বড় হয় বা সেখানে জন্মগ্রহণ করে বড় হচ্ছে, তারা ম্যাক্সিমাম জিনিস হাতের কাছে না চাইতেই পেয়ে যায়। ছোট থেকে ফোন বলুন, টিভি বলুন, ভিডিও গেম বলুন, এনিথিং, বাইরে ঘুরতে যাওয়া, খাওয়া দাওয়া, জিনিসপত্র, ড্রেস, সব কিছু। তো সেখানেও একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, তাকে যখনই আমরা না চাইতেই জিনিস প্রচুর পরিমাণে দিতে থাকবো, তো তার এক্সপেকটেশন কিন্তু বাইরের জগতের থেকে সাধারণত বেড়েই চলবে। সে যেভাবে জিনিস পেয়ে এসছে তার অ্যাপ্রোচও সেরকম হবে। তো যখন সে একটা বড় হয়ে একটা জায়গায় যাবে, তখন কিন্তু তার ওই চাওয়ার বা পাওয়ার খিদে কমবে না, সেটা কিন্তু বাড়তে থাকবে। তো অবশ্যই চেষ্টা করুন, ছেলে যখন ছোট, বাচ্চারা যখন ছোট, তাদেরকে ততটুকুই জিনিস দেওয়া যতটুকু তাদের দরকার। ধন্যবাদ, আশা করি এই পয়েন্টগুলো আপনাকে সাহায্য করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।